বরিশালে সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করে অবাধে নির্মাণ করা হচ্ছে অবৈধ স্থাপনা। এলাকাবাসী বলছেন, অবৈধ দখল বাণিজ্য থেকে পিছিয়ে নেই স্কুল কলেজের শিক্ষকরাও। এ পর্যায়ে সড়ক, নদী ও খাল রক্ষায় সরকারের পদক্ষেপ নেওয়ার দাবি স্থানীয়দের। বরিশাল থেকে কাজী আলামিনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
বরিশালের গৌরনদী উপজেলার পিঙ্গলাকাঠি বাজারে সরকারি খাল ও সড়ক থেকে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযানের কয়েকদিনের মধ্যেই আবারও অবৈধ স্থাপনা নির্মাণ করছে প্রভাবশালীরা।
সেটা হচ্ছে এই না আমরা একটু।
সরেজমিনে জানা গেছে, শিক্ষকরাও সামাজিক মূল্যবোধের মারাত্মক অবক্ষয় ঘটিয়ে দখলদারের মধ্যে রয়েছেন। একজন হোসনাবাদ নিজামুদ্দিন কলেজের শিক্ষক কামাল হোসেন, অন্যজন গরঙ্গল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক জসিমউদ্দিন হাওলাদার সহ ছয়জন প্রভাবশালী মিলে সড়ক ও খাল দখল করে নির্মাণ করছে মার্কেট। নলচিরা ইউনিয়নের ভূমি উপসহকারী কর্মকর্তা আব্বাস আলী বলেন, সরকারি নিষেধাজ্ঞা মানছে না দখলদাররা।
এসিল্যান্ড স্যার তো আগেই এটাকে নিষেধ করে গেছে এবং অত্র ইউনিয়নের সাবেক তহসিলদার সে সুনির্দিষ্টভাবে তাদের যে জায়গা এটা ডিমার্কেট মেপে দিয়ে গেছে, এর মধ্যেই থাকা উচিত ছিল, কিন্তু এর বাইরে যাওয়ার কোনো স্কোপ নাই।
তবে স্থানীয়রা বলছেন, সরকারিভাবে পদক্ষেপ না নেওয়ায় দেদারসে অবৈধ স্থাপনা নির্মাণ করছে প্রভাবশালীরা। একসাথে সব অবৈধ স্থাপনা উচ্ছেদের দাবি সর্বসাধারণের।
এরকম এই বাজারে বহুত অবৈধ দখল আছে, এই সরকার তো করে না, আওয়ামী লীগ আমলে করে না, এই সরকারও করে না। আবার সামনে যে সরকার আইবে হ্যাঁ করবে কিনা আল্লাহ জানে।
যে রাস্তাটায় মানে দেখায় দেখায় যে সরাসরি রাস্তাটায় আইসে গেছে ছাদের অংশটা।
রাস্তা রেখে ওদের বৈধ জায়গায় ওরা অতটুকু কাজ করে।
খাল রাস্তাঘাট উন্মুক্ত থাক, এটাই আমি সাধারণ জনগণ হিসেবে দাবি করতেছি।
উচ্ছেদ অভিযানের কয়েকদিনের মধ্যে আবারও অবৈধ স্থাপনা নির্মাণ করছে ভূমিদস্যুরা। সেক্ষেত্রে অপরাধীদের বিরুদ্ধে যদি প্রচলিত আইনে অর্থদণ্ড ও কারাদণ্ড নিশ্চিত না করা হয়, তাহলে সরকারি রাস্তা, নদী, খাল রক্ষা করা অসম্ভব হবে, এমনটি মনে করছেন সচেতন মহল। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।